মিনুর ছোট্ট জগৎটা গড়ে উঠেছিল তার প্রিয় মানুষটাকে ঘিরে। সেই মানুষ যে তাকে মিনি মেয়ে বলে কোলে তুলে নিত, ছোট্ট বাটি ভর্তি করে দিত দুধ আর কুকুরমার্কা বিস্কুটে। মিনু বিশ্বাস করত, এটাই বোধহয় ভালোবাসা। একদিন বিকেলে সেই মানুষটা মিনুকে কোলে নিল। চোখটা একটু বন্ধ করো। চোখ খুলতেই মিনু দেখতে পেল এক অচেনা জগৎ, নোংরা, দুর্গন্ধে ভরা এক বিশাল আবর্জনার স্তূপ। চারপাশে উড়ে বেড়াচ্ছে মাছি, কাঁদছে কুকুরের বাচ্চা, আর বাতাসে ভাসছে নষ্ট খাবারের ঝাঁঝালো গন্ধ। মিনু ভয় পেয়ে গেল। মিউ মিউ, ও ডেকে উঠল। আশা করল প্রিয় মানুষটা এসে বলবে, ভয় পাস না মিনি মেয়ে, আমি তো আছি। কিন্তু কেউ এল না। ক্ষুধায় কাঁপছিল শরীর, তবু মিনু পথ চলল, ভাঙা বোতলের পাশে দিয়ে, পচা ডিমের খোলার উপর দিয়ে। দূর থেকে একটা গাড়ির হেডলাইট চোখে পড়ল। ওর চোখে ভেসে উঠল সেই মানুষটার হাসি। ওই তো, সে বুঝি এসেই গেছে। ছুটে গেল মিনু, কিন্তু একটা তীব্র আলো, এক বিকট শব্দ, তারপর সব অন্ধকার। শেষবারের মতো মিনুর চোখে ভেসে উঠেছিল তার প্রিয় মুখটা। হয়তো ভেবে নিয়েছিল ও ভুল করেছিল, এখন ঠিক করতে এসেছে। কিন্তু আর কোনো ভুল শুধরানো হলো না। একটা ছোট্ট প্রাণ নিঃশেষ হয়ে গেল অবহেলায়, ভালোবাসার নামে প্রতারণায়। এরকম আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।